যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন? কেউ যদি আপনার ফোনে একটা ওয়াইফাই কানেক্ট করে দেয় এবং সেই ওয়াইফাইয়ের যদি পাসওয়ার্ড আপনাকে না দেয়, তাহলে সেই পাসওয়ার্ডটি কীভাবে ইজিলি আপনি বের করে নিতে পারেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আপনি যদি চান তাহলে কিন্তু ইজিলি এক ক্লিকেই আপনার ফোনে কানেক্ট থাকা যে ওয়াইফাইটা রয়েছে সেটা পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। Welcome back guys. প্রথমে যে কাজটি করবেন, এখানে দেখেন আমার একটা এখানে ওয়াইফাই কানেক্ট করা রয়েছে। সো আমরা এখন যে কাজটি করব, এখন প্রথমে আমরা আমাদের ফোনের সেটিংস অপশনে চলে যাব। সো আমরা সেটিংস অপশনে একটা ক্লিক দিলাম। সেটিংস অপশনে ক্লিক দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, ওয়াইফাই বলে একটা অপশন রয়েছে ট্যাব, এখানে একটা ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন নিয়ে আসবে আপনাকে। এরপরে এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে ওয়াইফাইটা কানেক্ট করা রয়েছে সেই ওয়াইফাইয়ের নামটা এখানে দেখাবে। অ্যান্ড পাশে দেখতে পাচ্ছেন একটা সেটিংস আইকন রয়েছে, সিম্পলি ওখানে একটা ক্লিক দিবেন। যদি এই সেটিংস আইকন যদি না থাকে সেক্ষেত্রে ওয়াইফাইয়ের যে নামটা রয়েছে সেটার উপরে লং একটা ট্যাপ দিয়ে ধরবেন। দেন তারপরে আপনার যে কাজটি করবেন, এখান থেকে শেয়ার পেয়ে যাবেন, শেয়ার একটা ক্লিক দিবেন। আর যদি দেখেন সেটিংস আইকন রয়েছে তাহলে সেটিংস আইকনে একটা ক্লিক দিবেন। ওকে, সেটিংস আইকনে ক্লিক দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পারবেন শেয়ার যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক দিবেন। সো শেয়ার বলা বাটনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার ডিভাইসের ফিঙ্গারপ্রিন্টটা দিবেন বা আপনার হচ্ছে যে লকটা রয়েছে আপনার ডিভাইসের লকটা দিয়ে দিবেন। দেন দিয়ে দিলেই কিন্তু নিচের দিকে এখান থেকে লক্ষ্য করুন আপনি আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে লক্ষ্য করে wifi password, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ডিভাইসে যে ওয়াইফাইটি কানেক্ট করা রয়েছে সেই ডিভাইসের পাসওয়ার্ডটি 12121212O। সো ফ্রেন্ড, এটাই হচ্ছে মূলত আমার যে কানেক্ট করা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। সো আপনাদের যদি এখানে পাসওয়ার্ডটি না শো করে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, আমি স্ক্রিনশটটা দিয়ে নিলাম। এরপরে আপনি যে কাজটি করবেন, গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। দেন তারপরে সার্চ বারে ক্লিক দিবেন। সার্চ আইকনে আসার পরে এখান থেকে সার্চ দিবেন QR code scanner. So QR code scanner লিখে দেওয়ার পরে এখানে অসংখ্য কিউআর কোড স্ক্যানার পেয়ে যাবেন। সো শুরুতে যেটা আসছে এটা চাইলে ইনস্টল করতে পারেন আপনারা। সেখান থেকে আমার একটা কিউআর কোড স্ক্যানার ইনস্টল করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমি ইনস্টল করেছি। দেন ওপেন করে দেবেন। যে কোনো একটা ইনস্টল করার পর ওপেন করে দিলে কিন্তু হয়ে যাবে। দেন এখান থেকে অ্যালাউ পারমিশন দিবেন। এরপর এখান থেকে যে কাজটি করবেন, ওপরে এখান থেকে দেখুন লক্ষ্য করুন এখান থেকে একটা পেয়ে যাবেন গ্যালারি আইকন। সিম্পলি গ্যালারি আইকনে একটা ক্লিক দিবেন। আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। দেন এখান থেকে যে কাজটি করবেন, আপনি যে স্ক্রিনশটটা নিলেন ওটা এখান থেকে পেস্ট করে দেবেন বা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলেই কিন্তু এখানে দেখতে পারবেন আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এখানে লেখা থাকবে। দেন এক্ষেত্রে নেটওয়ার্ক নেম মানে আপনার ওয়াইফাইয়ের নামটাও লেখা থাকবে। সো দেখতে পাচ্ছেন, অ্যান্ড কিউআর কোডও কিন্তু নিচেও দেখতে পারতেছেন। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। এখান থেকে চাইলে কিন্তু কপি করে নিতে পারেন। এখান থেকে কপি বাটন রয়েছে, শেয়ার বাটন রয়েছে অ্যান্ড কানেক্ট বাটনও রয়েছে। সো কপি পাসওয়ার্ডে ক্লিক দিয়ে কিন্তু কপি করে নিতে পারেন। এখানে কপি করবেন, এখানে কপি শেয়ার। সো এভরিওয়ান, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। অনেকে আবার এটাও মন্তব্য করতে পারেন যে ভাই আমাদের তো কিউআর কোডের ওই অপশনটি নেই বা আমাদের আসে না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সুবিধার থেকে আরেকটা ভিডিও নিয়ে আসবো যদি আপনাদের ডিভাইসে ওই কিউআর কোড যদি না থাকে তাহলে। সো আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।